আসসালামু আলাইকুম এভরিওয়ান। গুচ্ছ ক ইউনিটে যারা একটি সিট দখল করতে চাও তাদের জন্য অনেক স্ট্র্যাটেজি নিয়ে অনেকগুলো ভিডিও আমি ইতিমধ্যে বানিয়েছি, তোমরা হয়তো সেগুলো দেখে থাকবা। আজকে আমি জাস্ট একটা স্ট্র্যাটেজি নিয়ে কথা বলতে চাই, যেটা নিয়ে আমি মনে হয় প্রত্যেকটা ভিডিওতেই কথা বলছি। আজকে এই স্ট্র্যাটেজি নিয়ে আরও ডিটেলস কথা বলতে আসলাম। স্ট্র্যাটেজিটা হচ্ছে প্রশ্ন Analysis। গুচ্ছে ভালো করতে হলে কেন প্রশ্ন Analysis জরুরি? দেখো, আফটার অল যে কোনো অ্যাডমিশন টেস্টে তুমি যদি ভালো রেজাল্ট করতে চাও তোমাকে প্রশ্ন Analysis করতে হবে, it's a must. সেটা ঢাবি হোক, বুয়েট হোক, চুসিকের ওয়েট হোক, যে কোনো জায়গায় হোক, তোমাকে প্রশ্ন Analysis করতে হবে। তোমাকে বুঝতে হবে যে এই অ্যাডমিশন টেস্টে কী ধরনের প্রশ্ন আসে, তোমাকে বুঝতে হবে যে এই অ্যাডমিশন টেস্টে আমাকে ভালো করতে হলে কত মার্কস তুলতে হতে পারে, কী টাইপের, কোন দিকে কোন জায়গাগুলোতে আমাকে জোর দিতে হতে পারে, এটসেট্রা এটসেট্রা। বাট কেন গুচ্ছে স্পেসিফিক্যালি এই কথাটা এতবার বলা হয় এবং গুচ্ছে কেন প্রশ্ন Analysis এত বেশি জরুরি সেটা একটু এক্সপ্লেন করার চেষ্টা করি। ফার্স্ট অফ অল, গুচ্ছে repeat rate is very high. তুমি যদি গুচ্ছের লাস্ট 2-3 বছর ধরে তো হয়েছে, বেশি বছর ধরে তো হয় নাই, সম্ভবত 3 সালের প্রশ্ন তোমরা পাবা। এই 3টা বছরের প্রশ্ন যদি তুমি হচ্ছে নিয়ে বসো, তুমি দেখবা যে প্রথম বছরে যেটা আসছে দ্বিতীয় বছরও সেই টাইপেরই প্রশ্ন হালকা চেঞ্জ করে আসছে, আবার দ্বিতীয় বছরে যেটা আসছে তৃতীয় বছরও সেটা হালকা চেঞ্জ করে আসছে। অর্থাৎ ওভারঅল তোমার যে কোনো ভর্তি পরীক্ষার চাইতে এইখানে রিপিট রেটটা কম্পারেটিভলি হায়ার। এছাড়াও হয়তো কিছু বিশ্ববিদ্যালয় আছে যেখানে রিপিট রেট অনেক হাই, বাট গুচ্ছে ওভারঅল আমি বলতে পারি তোমাকে যে রিপিট রেটটা কিন্তু বেশ হাই। অর্থাৎ তুমি যদি লাস্ট 3 বছরে 300 কোশ্চেন সলভ করে যাও, সেই 300 কোশ্চেনের মধ্যে থেকে তোমার যদি এখানে 20টা বা 30টা কোশ্চেনও আসে, আমি বলবো যে it's a very high repeat rate, কারণ এত প্রশ্ন কখনোই কোনো বিশ্ববিদ্যালয়ে তুমি কমন পাবা না। সো রিপিট রেট অনেক বেশি, that's why প্রশ্ন Analysis ইম্পর্টেন্ট। সেকেন্ডটা হচ্ছে ভাইয়া টাইপ কমন। এইটা তো একদম ভাইয়া অলমোস্ট 90 to 95% তুমি দেখবা যে তোমার টাইপ কমন পড়তেছে। তুমি যদি কি করো, প্রশ্ন Analysis করে যাও, প্রশ্ন Analysis করলে তুমি দেখবা যে 90 to 95% যে টাইপের ম্যাথ প্রথম বছর আসছে গুচ্ছ পরীক্ষা যখন থেকে শুরু হয়েছে, দ্বিতীয় বছরও ওই সেম টাইপের ম্যাথ আসছে, তৃতীয় বছরও সেম টাইপের ম্যাথ আসছে, ভ্যালু চেঞ্জ হচ্ছে, কোয়েশ্চেন চেঞ্জ হচ্ছে, বাট টাইপ কমন রয়ে যাচ্ছে। সুতরাং তুমি যদি ভাইয়া সমস্ত টাইপগুলো ভালো মতো Analysis করো গুচ্ছের, তাহলে কিন্তু তোমার টাইপ কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবং গুচ্ছ অ্যাজ এ হোল 2-3 বছর ধরে হচ্ছে, বাট গুচ্ছের যত বিশ্ববিদ্যালয়গুলো আছে তুমি যদি তাদের লাস্ট অ্যাটলিস্ট 10 বছর, পারলে আরও বেশি 15 বছরের প্রশ্ন যদি Analysis করো, তাহলে আমি তোমাকে বলবো 95% না ভাই, তুমি 100% টাইপ কমন পাবা। কারণ পুরো বইটাকে তুমি কিন্তু কিছু স্পেসিফিক টাইপ অনুযায়ী যে কোনো একটা চ্যাপ্টারকে টাইপ অনুযায়ী ভাগ করে ফেলতে পারবা, এবং সেই ভাগ করাগুলোকেই তুমি কি কমন ফেলতে পারবা পরীক্ষায়, রাইট? সুতরাং type common is a very important thing. আচ্ছা, 3, সেম স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন হয়, ঠিক আছে? তুমি দেখবা যে যে কোনো বিশ্ববিদ্যালয়ে বুয়েটে ফর এক্সাম্পল, বুয়েটে এই বছর কিন্তু গত বছরের তুলনায় ইজি কোয়েশ্চেন হয়েছে, এটা মোটামুটি সবাই স্বীকার করছে।
আবার হুট করে দেখবা যে আগামী বছর একটু টাফ কোশ্চেন হতে পারে। ঢাবিতে মাঝে মধ্যে খুবই ইজি কোশ্চেন হয়, পোলাপান 80-85 ইজিলি পেয়ে যায় 100-এর মধ্যে। মাঝে মধ্যে আবার দেখবা যে তোমার কেমিস্ট্রিতে কিংবা হচ্ছে মাঝে মধ্যে ম্যাথে একটুখানি হচ্ছে তারা কঠিন কোশ্চেন করে, যার ফলে একটু ডিফিকাল্ট হয়ে যায়। বাট গুচ্ছ তাদের স্ট্যান্ডার্ডকে মেনটেন করে, তারা সেম স্ট্যান্ডার্ডের কোশ্চেন করে আসছে 2-3 বছর ধরে, এবং এবছরও সেম হবে আমাদের বিশ্বাস ইনশাল্লাহ। সুতরাং একই স্ট্যান্ডার্ডে যখন বছরের পর বছর প্রশ্ন হয়, তখন প্রশ্ন অ্যানালাইসিসটা আরও বেশি জরুরি হয়ে পড়ে। কারণ তুমি যদি ওই স্ট্যান্ডার্ডটা ফিল না করে যাও, তুমি যদি যা আসে তার থেকে অনেক কঠিন কঠিন জিনিসপাতি পড়ে গেলা, আইআইটি সলভ করে গেলা, আবার তুমি যা আসে তা পড়লো না, আবার তুমি যা আসে তার থেকে অনেক বেশি সহজ জিনিসপাতি, শুধু তুমি হচ্ছে কোনো অ্যানালাইসিস করলো না, হালকা রিডিং পড়ে চলে গেলা, তাহলে তুমি ধরা খাওয়া। সুতরাং যেহেতু স্ট্যান্ডার্ডটা সেম, তার মানে তোমাকে অ্যানালাইসিসটাও বেশি করে করতে হবে। লাস্ট, লো কাট মার্কস। দেখো তোমার দরকার ভাইয়া পাবলিকে একটা সিট, এই সিট দখল করার জন্য তোমার যে কাট মার্কস দরকার সেই কাট মার্কস তোমাকে তুলতে হবে। শুধু গুচ্ছ এই সব পয়েন্ট বাদ দাও ভাই, যে কোনো ভর্তি পরীক্ষায় তুমি যদি শুধু প্রশ্ন অ্যানালাইসিস করে যাও তুমি অবশ্যই কমন পাবা। এখন সেই কমনের পরিমাণটা হয়তো কম, মার্কসটা হয়তো কম, বাট সেই কম মার্কসে কিন্তু গুচ্ছে একটা সিট দখল করা পসিবল। সেই কম মার্কসে কেন গুচ্ছে সিট দখল করা পসিবল? কারণ গুচ্ছে কাট মার্কসটা ভাইয়া অনেক লো থাকে, কারণ এখানে অনেক সিট, এত সিট যে ভাইয়া বারবার তোমাকে ডেকে ডেকে নিবে, তারা ডেকে ডেকে নিবে। তুমি যদি জাস্ট পাস করে থাকো তোমাকেই গুচ্ছ থেকে হচ্ছে কল করা হবে বারবার। সুতরাং এই লো কাট মার্কসে তুমি যদি বাজিমাত করতে চাও তাহলে তোমাকে কি করতে হবে, ভালো মতো প্রিপারেশন নিতে হবে, প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে। এখন তোমার পক্ষে যদি প্রশ্ন অ্যানালাইসিস করা তোমার কাছে মনে হয় যে না ভাইয়া it's a difficult job, তাহলে আমরা আছি তোমাদের জন্য। আমরা এক সেট বই আমাদের আছে যেখানে তুমি পাবা physics, biology, Bangla, English, math, chemistry, অর্থাৎ A to Z 6টা সাবজেক্টের বই তুমি পাবা। এই সিরিজের বইটা যদি তুমি কিনো, এই সিরিজটা কীভাবে লেখা হয়েছে বইগুলো, প্রশ্ন অ্যানালাইসিস করে টাইপ ভিত্তিক বিন্যাসে বইগুলো লেখা। সুতরাং প্রশ্ন অ্যানালাইসিস করা হয়েছে এবং টাইপ ওয়াইজ, যেটা বললাম যে তোমার টাইপ কেমন পড়বে সেই টাইপ ওয়াইজ তোমাকে প্রশ্নগুলো ভাগ করে দেওয়া হয়েছে। এবং বিগত বছরের বিশ্ববিদ্যালয়গুলোর প্রশ্ন এখানে অ্যানালাইসিস আছে এবং একাধারে এটা একটা সাজেশন হিসেবে কাজ করবে, কোয়েশ্চেন ব্যাংক হিসেবেও কাজ করবে এবং সহায়ক গাইড হিসেবে কাজ করবে। সুতরাং ভাই গুচ্ছের জন্য তুমি একটা সাজেশন কিনতেছো এক প্রকাশনীর, একটা আবার অমুক ভাইয়ের তমুক ভাইয়ের হচ্ছে সাজেশন কিনতেছো, আবার হচ্ছে অমুক জায়গা থেকে তুমি কোয়েশ্চেন ব্যাংক জোগাড় করতেছো, আবার তুমি একটা গাইড বই কিনতেছো, এত কিছু দরকার নাই। It's all in one package, সব সাবজেক্ট সমস্ত কিছু টাইপ ওয়াইজ একদম পারফেক্টলি সুন্দর মতো গোছানো একটা বই, গোছানো একটা সিরিজ, 6টা বইয়ের সিরিজ তোমরা কিন্তু তোমাদের কালেকশনে রাখতে পারো, কারণ গুচ্ছ পরীক্ষাটা কিন্তু আর বেশি দিন বাকি নেই। So as soon as possible কিনে ফেলো। এবং তো বুঝলাই তো কেন প্রশ্ন অ্যানালাইসিস এত বেশি ইম্পর্টেন্ট। সুতরাং আর দেরি না করে ফেসবুক, ইউটিউব সব বন্ধ করে শুধুমাত্র প্রশ্ন অ্যানালাইসিসের উপর ফোকাস দাও। ইনশাল্লাহ গুচ্ছতে একটা সিট তোমার কনফার্ম হবেই হবে। আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।